আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকতে আমিও ভালো আছি। আপনারা সবাই আসলে জানেন যে আমি আসলে ব্রয়লারের জন্য খাঁচা করছিলাম। আজকে প্রায় আপনার এক বছর হয়ে যায় না, এখন এক বছর হয়নি। আমি আপনাদেরকে আসলে আপনারা অনেকে আমারে মেসেজ করেন যে খাঁচাগুলোর কি অবস্থা, খাঁচা কি ভালো হয় নাকি খারাপ হয়। আমার এতদিন আপনাদেরকে আমি আসলে সত্যি কথাটা ইউটিউবে আসি বলিনি, এখন বলার চেষ্টা করব। আপনারা যে যাই করবেন, কন্ট্রোল সেট করেন আর যাই করেন, তবে অনুরোধ থাকবো আপনাদের মনে করলেন কাছে, যদি আপনাদের টাকা বেশি থাকে তাহলে আপনারা মনে করলেন এই বেল্টগুলো করবেন। এই বেল্টগুলো করতে হলে একটু ভাবি চিন্তি করবেন। আপনারা চায়না সিস্টেমের যে বেল্টগুলো হচ্ছে আপনার এই এখান থেকে আপনার এই যে বেল্টগুলো এরা এখানে করে, বেলের সমস্যা নেই, বেল্টটা ভালো মানের, কিন্তু বেল্টটা করার চেষ্টা করবেন এভাবে যেন এই বেল্টটা এই খাঁচার সাথে অ্যাডজাস্টিং না থাকে। এক্সট্রা এখান থেকে লোহা দিয়ে আরও দুই ফুট পর মনে করলেন বাড়তি রাখবেন। রাখার পরে দিয়ে আপনার এটারে রোলার সিস্টেম এরকম করবেন না, ওটা আপনার বক্স দিয়ে রোলার করবেন, তাহলে আপনার বেল্টগুলো আসলে ভালো থাকবে। এই বেল্ট নিয়ে আমি আসলে অনেক সমস্যায় পড়ি, কিন্তু আমি আপনাদেরকে বলি না। এখন চেষ্টা করতেছি যে বলার চেষ্টা করবো, না বললে তো আসলে আপনারাও বানাইতেছেন, বানাবেন, বেলগুলা আসলে অনেক সমস্যা করে। সর্বশেষ কথা হচ্ছে আপনার যাই করবেন ভাবি চিন্তি করবেন। কন্ট্রোল সেট করতে হলে ভালো হবে কন্ট্রোল সেট, কিন্তু আপনারা বেলগুলা করবেন না। বেলগুলা করতে হলে আপনার চায়না সিস্টেমে করবেন, এই সিস্টেম বেলগুলা করবেন না। এই সিস্টেমে বেলগুলা করলে আপনারা আসলে ধরা খাবেন। একটা খাঁচায় অনেক টাকা ইনভেস্ট করা লাগে। আপনার অল্প কিছু টাকা হলে সারা যাইতো, এক লাখের মতন লাগে, আপনার আশি হাজার নব্বই হাজারও লাগে যে এক লাখের মতন লাগে যে মোটর সিস্টেম করতে গেলে। তো আশা করি এটা ভাবি চিন্তি করবেন। আমি আসলে কোয়েল দিছি, আমি এই খাঁচাগুলা এবছরে রাখবো, সামনেবার আপনার ভাঙি ফেলাবো। এগুলো নিয়ে আমি অনেক সম্মুখীন হইতেছি। এগুলা বানাইছি আমি নিজে বানাই না, আমিও লোক দিয়ে বানাইছি। আমি এই খাঁচা করবো না, যদিও করার খেয়াল থাকে আপনার ওটা অন্য সিস্টেমে, কিন্তু এই বেল সিস্টেম করার চেষ্টা করবেন না। তো এই কী জন্য করলে আপনারা লস খাবেন। এই দেখেন বেলগুলা কী হয় সমস্যাটা, আপনার এই বেলগুলা অনেক টাইট হয়ে যায়, এগুলা লুজ মানে দেখান যেভাবে ফ্রি ঘুরাচ্ছি আমরা, আসলে অত ফ্রি হয় থাকে না, এগুলা জাম হয়ে যায়। দ্বিতীয় কথা হলো আপনার এই তিন চার মাস আপনার ভালো ঘুরবে, এরপর আপনার এই বেলটা আপনার ওই ময়লা লাগিয়ে যায়। এই যে বেল্টগুলোতে আপনার ময়লাগুলো সরতে চায় না, এই ময়লাগুলো সরতে চায় না, কী কারণে সরতে চায় না শুনেন, চায়না আলারা যেরকম করে এটা ওনারা ওই যে বক্স দিয়ে করা, করার পরে দিয়ে আপনার এই স্প্রিং সিস্টেম আপনার প্লেট বল লাগানো থাকে এখানে, ওটা পুরা কাঁচাই ফেলা, তখন যায় তাদের বেলগুলো অ্যাকুরেট থাকে, ওটা এখন ব্যয়বহুল হইলেও ওটা ভালো হয়। এটাই, আর কোনো কথা বলার চেষ্টা করবো না, আর কথা বাড়াবো না। এই যে দেখুন এই বেলটা আমার এই সান এখান থেকে এখানে চলে গেছে, এইদিকে চলে গেছে, এদিক থেকে যতই এদিকে আনি এরপর আবার এদিকে যায়। তো এই বেল্ট কিন্তু ভালো, বেল্ট ভালো মানে। আর দেখেন আমার নিচের বেল্টটা তো সমস্যা করছে দেখি আমি নিচের বেল্টটা ছুটে ফেলেছি, দেখছেন ক্লিয়ারলি দেখেন। আপনাদের কাছে বলি আর আবার এই বেল্টটা এখন ঝামেলা করতেছে কি, এই বেল্টটা আপনার আমরা মানুষ একজন কিন্তু দুইজনে মিলে ঘুরান লাগে। আপনার বেল্টে যে টাইট হয়ে গেছে একটু নাটটারে লুজ দিয়ে দিলে এখানে লুজ হয়ে যাবো না, মানে বেল্টের এই অবস্থা হয়েছে ব্যারিংয়ের কারণে। আবার দ্বিতীয় কথা বেলগুলো অ্যাকুরেট জায়গাতে থাকে না, থাকতে চায় না। আপনার তিন চার মাস ভালো থাকবে, এরপরে আপনি মনে করলেন আত্মাহারি। শেষ কথা হচ্ছে যারা যেটাই করবেন অন্তত ভাবি চিন্তি করবেন, এইভাবে খাঁচার বেল্ট করার চেষ্টা করবেন না। আমার মতন চালানো উঠেতে না, ওরা আজই যেতে হইব। এই যে আমি বেল খুলি থুই দিছি দেখেন, এই যে আমার বেল এই যে এখানে রাখছি, ইয়ার পরে এই যে দেখেন এই যে বেল খুলি দিয়ে দিছি। তো আশা করি আমি এই খাঁচাগুলো ভাঙি ফেলাবো, সোজা কথার এক কথায়। হ্যাঁ, উন্দুরে বেল্ট কাটি দেয়, এটাও নিয়ে একটা ঝামেলা আছি। আর সোজা বুঝি যেটা আপনার বেল্ট করতে হলে চায়নাদের সিস্টেম আপনার যেটা বললাম, এই যে আপনার এখান থেকে এই অ্যাঙ্গেল থেকে এই সাইডে আপনার আনি, এটার বক্স সিস্টেম করি, রোলারগুলো বক্স সিস্টেমে করতে হবে, তাহলে আপনার ভালো হবে। স্প্রিং সিস্টেম আপনার এখানে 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 তো আমরা কাট লাগানো আছে, এই যে দেখুন এটা কাট না, এই কাট দিলে আপনার ময়লাগুলো অ্যাকুরেটভাবে পরিষ্কার হয় না। আর যখন আপনি এখানে স্প্রিং দিবেন, স্প্রিং সিস্টেম যে পাতগুলো এগুলো দিলে আপনার উঠানামা করবে, অ্যাকুরেটভাবে কাঁচে ফেলাবে, পরিষ্কার হয়ে যাবে। বেলগুলো ভালো, বেলগুলো ভালো মানের, কিন্তু এটা লাগানোর চেষ্টা করবেন না। আর এই যে দেখুন বেলটা এদিকে চলে আসছে। সোজা কথা ভাই, লস দিয়ে ফেলাইছি আমি, আমি এগুলো ভাঙি ফেলাম, এগুলো রাখবো না। আপনারা এবার কে কেরম লাগবো না লাগবো এটা দেখার বিষয় না। আর ডিজিটাল ব্রয়লার খামার থেকে আমি শিয়াব, এটা সবাই জানেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, যেটা ভালো বুদ্ধি দেওয়ার ওইটা দেওয়ার চেষ্টা করব। আর আমি কন্ট্রোল সেট করার জন্য কন্ট্রোলার টন্ট্রোলার সব আনি রাখছি। এখন লস দিই তো একবারে আপনার এখন কন্ট্রোল সেট কী করবি, নিজে পায়খানা করে দিছি। তো এই সামনে কী করবো দেখি, ভাবি চিন্তা করতে হবে। এই যে খাঁচাগুলো খাঁচাগুলো সব ভাঙি ফেলাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আগাইতে পারি। আসসালামু আলাইকুম।